প্রথমেই কম্পিউটার প্রোগ্রাম এবং প্রোগ্রামিং কি এই বিষয়টি জানার আগে প্রোগ্রাম এবং প্রোগ্রামিং কি চলুন এটা জেনে নেওয়া যাক। এখন কম্পিউটারকে এক সাইডে রাখলে আমাদের হাতে থাকছে প্রোগ্রাম এবং প্রোগ্রামিং। যদি আপনি কোনো জেনারেল পার্সনকে জিজ্ঞাসা করেন প্রোগ্রাম শব্দের অর্থ কী, বা আমি আপনাকেই জিজ্ঞাসা করলাম প্রোগ্রাম শব্দের অর্থ কী, তাহলে আপনি অবশ্যই বলবেন প্রোগ্রাম শব্দের অর্থ অনুষ্ঠান। কারণ আমরা প্রায়শই বলে থাকি যে আজকে আমার একটা বিয়ের প্রোগ্রামে যেতে হবে, অথবা আজকে আমার কলেজে কালচারাল প্রোগ্রাম আছে, অথবা আমি ওয়াজ মাহফিল প্রোগ্রামে যাচ্ছি। এই তিনটা বিষয়কে আমরা অনেক সময় আবার বিয়ের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ওয়াজ মাহফিলের অনুষ্ঠান বলে থাকি। তাহলে প্রোগ্রাম শব্দের অর্থ দাঁড়াচ্ছে অনুষ্ঠান। এখন আমি যদি সাইডে রাখা কম্পিউটারকে আবার নিয়ে আসি, তাহলে কম্পিউটার প্রোগ্রাম শব্দের অর্থ দাঁড়াচ্ছে কম্পিউটারের অনুষ্ঠান। কম্পিউটারের অনুষ্ঠান, এই ট্রান্সলেশনটা কি সঠিক নাকি ভুল? আপাত দৃষ্টিতে এটা ভুল মনে হলেও কম্পিউটারের অনুষ্ঠান এই ট্রান্সলেশনটি সঠিক। এই জিনিসটা আমাদের আবার ভালোভাবে বুঝতে হলে প্রোগ্রাম এবং প্রোগ্রামিং এই দুটো শব্দের অর্থ পরিবর্তন করতে হবে। চলুন ধরে নেই প্রোগ্রাম শব্দের অর্থ সমস্যা এবং প্রোগ্রামিং শব্দের অর্থ সমস্যার সমাধান করা। তাহলে এখন দাঁড়ায় প্রোগ্রাম সমান সমান অনুষ্ঠান সমান সমান সমস্যা। এখন আমরা বলতেই পারি অনুষ্ঠান সমান সমান সমস্যা। কিন্তু একটা অনুষ্ঠান কিভাবে একটা সমস্যা হতে পারে? এখন যদি আমি আপনাকে প্রশ্ন করি মানুষ বিয়ে কেন করে, আপনি অবশ্যই বলবেন দাম্পত্য জীবন গড়ে তোলার জন্য বা স্বামী স্ত্রী একে অপরের সঙ্গী হয়ে সারা জীবন একত্রে থাকার জন্য। এখন যদি বিয়ে না করা হয় তাহলে সামাজিকভাবে এই স্বীকৃতি পাওয়া সম্ভব নয়। তাহলে সামাজিকভাবে স্বীকৃতি পাওয়া যায় না বা বাধা সৃষ্টি হয়, এটা অবশ্যই একটা সমস্যা। আর এই জন্যই বিয়ের অনুষ্ঠান বা বিয়ের প্রোগ্রামের আয়োজন করা হয়। তাহলে আমরা ফাইনালি বুঝতে পারলাম যে বিয়ে একটা সমস্যা, আর এই বিয়ের সমস্যাকে বলছি আমরা বিয়ের প্রোগ্রাম, কারণ প্রোগ্রাম মানে সমস্যা তথা অনুষ্ঠান। আর একটা বিয়ের আয়োজনের শুরু থেকে বিয়ের কার্যক্রম সম্পন্ন হওয়া পর্যন্ত আমরা বলছি বিয়ের প্রোগ্রামিং অথবা বিয়ের সমস্যার সমাধান করা। চলুন এই যুক্তিটা আরেকটু স্ট্রং করার জন্য আরেকটা উদাহরণ দেওয়া যাক। ধরুন আপনার চা খেতে ইচ্ছা করছে, কিন্তু সামহাও আপনি কোনো কারণে খেতে পারছেন না। এই খেতে না পারাটা একটা সমস্যা, কারণ এখানে আপনার চা খাওয়ার ইচ্ছাটা অপূর্ণ থেকে যাচ্ছে। তার মানে আমরা একইভাবে বলতে পারি চা বানানোর প্রসেসটা একটা প্রোগ্রাম বা সমস্যা বা অনুষ্ঠান, এবং চা বানানো থেকে শুরু করে চা রেডি হওয়া পর্যন্ত সেটাকে বলা হয় চা বানানোর প্রোগ্রামিং অথবা চা বানানোর সমস্যার সমাধান করা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাস্তবিক অর্থে আমরা এই সকল ছোটোখাটো কাজগুলোকে প্রোগ্রাম বলি না। কিন্তু আপনি যদি এইভাবে একটু টেকনিক্যালি চিন্তা করেন তাহলে আমরা দৈনন্দিন জীবনে যা কিছুই করি না কেন তাই ছোট ছোট এক একটি প্রোগ্রাম বা অনুষ্ঠান অথবা সমস্যা।
আর এই সকল সমস্যার সমাধান করার জন্য আমরা নিজের অজান্তেই সে সকল ছোট ছোট কাজের প্রোগ্রামিং করি। এখন ফিরে আসা যাক কম্পিউটার প্রোগ্রামে তথা কম্পিউটারের অনুষ্ঠানে অথবা কম্পিউটারের সমস্যাতে। আমরা কম্পিউটার দিয়ে বিভিন্ন প্রোগ্রাম বানাতে দেখি, যেমন ওয়েবসাইট, মোবাইল অ্যাপ্লিকেশন, রোবট ইত্যাদি। এই সকল প্রোগ্রাম অনেকগুলো ছোট ছোট প্রোগ্রামের সমন্বয়ে তৈরি। আর এই সকল এক একটি ওয়েবসাইট, মোবাইল অ্যাপ্লিকেশন, রোবট ইত্যাদি এক একটি সমস্যা। কারণ ওয়েবসাইট আমরা বানাই কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান করার জন্য, মোবাইল অ্যাপ্লিকেশন বানাই নির্দিষ্ট কোনো সার্ভিস প্রদানের জন্য বা আমরা সার্ভিস নিয়ে থাকি। আর এই সব কিছু এক একটি সমস্যা, আর এই সমস্যার সমাধান করার জন্য কম্পিউটারে আমরা প্রোগ্রাম করি বা প্রোগ্রামিং করি। আর কম্পিউটারে এই সকল সমস্যার সমাধান করাকে বলা হয় কম্পিউটার প্রোগ্রাম বা কম্পিউটার প্রোগ্রামিং। কম্পিউটারের প্রোগ্রামিং বা সমস্যার সমাধান করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই জানা লাগবে কম্পিউটারের প্রোগ্রামিং করার ভাষা, যেটাকে আমরা নর্মালি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নামে চিনি। আশা করছি প্রোগ্রাম এবং প্রোগ্রামিং নিয়ে আপনার ধারণা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। যদি এখনও কনফিউজ থাকেন তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটি প্রথম থেকে আরেকবার মনোযোগ সহকারে দেখার জন্য। আগামী এপিসোডে আমরা কম্পিউটার প্রোগ্রামের ফর্মাল ডেফিনেশন, প্রোগ্রামের উৎপত্তি কোথা থেকে এবং কিভাবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।